অভিষেক বন্দ্যোপাধ্যায়,
এই নামটাও আপনি আমার সামনে আর করবেন না, আমিও এই নামটা উচ্চারণ করব না।
একজনকে আপনি তালপাতার সেপাই বলেছেন।
হ্যাঁ, তালপাতার সেপাইদের তালপাতার সেপাই বলতে হবে। এবং অনেক লোক আছেন তারা তো এই তালপাতার সেপাই বা সেই ধরনের, তারা তো কোনো রাজনীতিবিদই না, তারা ক্রিমিনাল। কিছুক্ষণ আগে পর্যন্ত হাইকোর্টের জাজ ছিলাম, আমি একটা দুষ্কৃতকারীকে নিয়ে আলোচনা করব না।
বিজেপির যারা নেতা তারা আমার নাম নেয় না, তারা ভাববাচ্যে কথা বলে। আর প্রাক্তন বিচারপতি, আমি প্রাক্তন বলছি তার কারণ হচ্ছে উনি ইতিমধ্যেই ওনার রেজিগনেশন টেন্ডার করেছেন। আর প্রাক্তন বিচারপতিও ভাববাচ্যে কথা বলেছে, আমার নাম নেয়নি। সুতরাং এই মিলটা খুব ইন্টারেস্টিং।
সন্ময় ব্যানার্জি, প্রথমে আপনারা এই ভাইপো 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 করে বলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন, নাম নেন না আপনারা কেউ, ভাইপো ভাইপো করেন। এখন নতুন বিজেপি নেতা মাননীয় অভিজিৎ গাঙ্গুলি তালপাতার সেপাই বলছেন এবং আমি জিজ্ঞেস করলাম আপনার নামে তো মানহানির মামলাও হতে পারে, উনি বললেন যে ঠিক আছে আরও অনেক মামলা হবে দেখে নেব। এটা কি অ্যাটিটিউড?
না ময়ূখ, একটা কথা বলি তোমাকে, প্রথমেই বলি তো উনি তো পরিষ্কার তালপাতার সেপাইকে দুষ্কৃতকারী বলেছেন। ফলে মানে একদম একদম পরিষ্কার একজন দুষ্কৃতকারী বলছেন, which is true.
হ্যাঁ, একজন একজন সাংসদকে বলছেন, একজন সাংসদকে বলছেন সন্ময়দা,
আমি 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 কেন বলছি ময়ূখ, তোমরা যে কোনো রাস্তা একটা সার্ভে করো, বুম নিয়ে সাধারণ মানুষের ওপিনিয়ন নাও যে চুরির মুখকে এই বাংলায় দুটো নাম আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাকে তোমাকে বলতে হবে না, যে কোনো মানুষকে, এই যে রাজ্যে এত চুরি ডাকাতি হচ্ছে তার মুখটাকে, মাথাটাকে সাধারণ মানুষ বলবে, আমাদের বলতে হবে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আমি একটা কথা খুব সিম্পল পরিষ্কার বলি, আজকে যে যখন আমরা এই টক শোতে বসছি, আজকে শেখ শাহজাহানকে যাতে কোনোভাবে পুলিশ থেকে সিবিআই এ না যায় তার জন্য একটা রাজ্য সরকার কত লক্ষ টাকা খরচা করে মনু সিংভিকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়ে আজকেই স্টে অর্ডার চাইতে গিয়েছিল, বলো তো কি কি তার ইন্টেনশন ছিল, কি পেছনে ছিল? অর্থাৎ অপরাধীদের মাথা হচ্ছেন এরা। শেখ শাহজাহান, আমি আমি তো বলি শেখ শাহজাহান না না এখনো পাইনি, চেষ্টা করা হচ্ছে।
এবং এখনো সিবিআই পায়নি, কিন্তু পায়নি।
প্রধান বিচারপতি বেঞ্চে সেখানে বলা হয়েছে যে তিনটে দিন স্টে অর্ডার দিন, প্রধান বিচারপতি সাড়ে চারটে টাইম দিয়েছেন, তারপর সুপ্রিম কোর্টে দৌড়েছেন এবং তারপর সুপ্রিম কোর্টে গিয়ে সেখানে চেষ্টা করেছেন মনু সিংভিকে দিয়ে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে, তিনিও রাজি হননি, মুখ পুড়েছে, শেষ পর্যন্ত সিবিআই হাতে দিতে হবে। অর্থাৎ একজন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য পঞ্চান্ন দিন যেমন সন্দেশখালী থানাকে দিয়ে খেলাটা খেলানো হয়েছে, বসিরহাট পুলিশকে দিয়ে খেলানো হয়েছে, ঠিক একইভাবে এখন ওই বা এর থেকে ভবানী ভবন থেকে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়েছেন। অর্থাৎ যেটা আমি আমি না না আমি আমি যে যে আমি যে জায়গাটা আসতে চাইছি, আমি কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলছি বলছি তিনি তো বলেছেন যে কি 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 করেছে শেখ শাহজাহান, নিজে বলেননি, বারবার তোমরা দেখিয়েছো ক্যামেরায়, তিনি পরিষ্কারভাবে বলেছেন কে কে শেখ শাহজাহান।
তাই বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তালপাতার সেপাই বলবেন, এই বলবেন, ওই বলবেন,
শেখ শাহজাহান তো কিছু করেনি অনুষ্ঠান, সেই দিন সেই দিন তো শেখ শাহজাহান ছিল না, যখন তিরিশটা ফোন ওই আঠারো আঠাশ মিনিটের মধ্যে করেছেন তখন শেখ শাহজাহান ছিল না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বলে তার নাম আসে। আমি আজকে এখানে খুব পরিষ্কারভাবে দর্থহীন ভাষায় কয়েকটা কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি নির্বাচনী রাজনীতিতে যে দলে তিনি জয়েন করুন না কেন, এসে যাওয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়টা কোথায় জানেন তো? অন্ধকারের পাশে আলোটা তিনি দেখিয়ে দেবেন।
মানে তৃণমূল প্যানিক করছে, মানে তৃণমূল কংগ্রেস কি প্যানিক করছে?
কারণ Corruption is the issue. বাংলার মাটিতে বাংলার মাটিতে কংগ্রেস, তৃণমূল, সিপিএম, বিজেপি সমস্ত কিছু উধাও হয়ে গিয়ে এই লোকসভা নির্বাচনে করাপশন ইস্যুটা সামনে চলে আসবে। এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের ভয়। এবং না না আমি আমি একটু বলে শেষ করে নিই, সেটা হচ্ছে ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় সারথি কে ছিল?
কিন্তু ভয়, হ্যাঁ প্লিজ বলুন।
কুন্তল ঘোষ, জেলে সাসপেন্ডেড। অভিষেক বন্দ্যোপাধ্যায় সারথি কে ছিল? শান্তনু বন্দ্যোপাধ্যায়, জেলে সাসপেন্ডেড। অভিষেক বন্দ্যোপাধ্যায় অপারেটিভ মোড কাদের হাতে ছিল? অয়নশীলদের হাতে ছিল। এই সব ক্রিমিনালদের দিয়ে দিয়ে তিনি দলটা চালিয়েছেন।
মানে এই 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 লোকগুলো অয়নশীল, অয়নশীল, জ্যোতিপ্রিয়, এরা এরা রাজনীতিতে আসতে পারেন, কিন্তু জাস্টিস গাঙ্গুলি আসতে সমস্যা,
আজকে যখন আজকে যখন অভিজিৎ বাবু তাকে ক্রিমিনালের মাথা বলে, ভুল বলেন, একদম কুন্তল আসতে পারে, শান্তনু আসতে পারে, অয়নশীলরা আসতে পারে, এরা সবাই আসতে পারে, বাকিবুর রহমানরা আসতে পারে।
মানে এটাই এদের আপত্তির কারণ,
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এলেই তুমি একটা খেয়াল করে দেখো ময়ূখ, আজকে তিনজনকে দিয়ে প্রেস কনফারেন্স করেছেন, মুখটা এত পুড়ে গেছে, নিজেরা আয়নার সামনে দাঁড়ালে বুঝতে পারবেন পোড়া মুখ, কিন্তু তাও এত পুড়ে গেছে যে প্রথমে অরূপ চক্রবর্তীকে দিয়ে প্রেস কনফারেন্স, তারপরে কুণাল ঘোষকে দিয়ে প্রেস কনফারেন্স, তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কুৎসিত কথাবার্তা বলানো, সব থেকে খারাপ মুখের ভাষার স্পিকারদের দিয়ে ক্যামেরার সামনে নিয়ে এসেছেন কেন?
ওদের অসুবিধা কম্পিটিশন।
একটা ভীতি, ভয় কিসের জন্য? আপনি যদি সৎ থাকেন, মামাটি মানুষ সততার প্রতীক, কোন তৃণমূল কংগ্রেস আজ দেওয়ালে সততার প্রতীকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের পেছনে লিখতে পারে না। তারাও জানেন তাদের নেত্রী চোর, তাদের যুবরাজ চোর, এন্টার দলটা চোর। আর সেইখানে দাঁড়িয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো একজন মানুষ রাজনীতিতে আসছেন, বাকিবুর রহমান, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়দের দিয়ে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল চালাচ্ছেন, সেই সময় অপোনেন্টে যদি একজন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চলে আসেন, তাহলে ভয়টা কোথায় বুঝতে পারছেন?
মানে ভয়টা অ্যাকচুয়াল জেনুইন হচ্ছে। এবার রাজনীতিতে নেমে এই এই যে এই যে কেলেঙ্কারিটা করলেন ফিরদৌস শামীম, আপনি দীর্ঘদিন ধরে দেখেছেন জাস্টিস গাঙ্গুলিকে, প্রথম প্রতিক্রিয়া কি?
একদম।
ভুল করলেন, ঠিক করলেন, কেলেঙ্কারি করলেন, বিজেপিতে গিয়ে সর্বনাশ করলেন, বামফ্রন্টে এলেন না,
আমার তার ব্যক্তি সিদ্ধান্তের প্রতি আমার কোনো মন্তব্য নেই এবং আমি মন্তব্য করতে চাইবো না, কিন্তু আমি যেগুলো যে কথা বলবো নিশ্চিতভাবেই সেটা হচ্ছে মামলা সংক্রান্ত। কারণ এই যে যে কথা বলছিলেন না জাস্টিস গঙ্গোপাধ্যায়, এই মামলার বেশিরভাগটাই আমি মামলায় করেছি।
ঠিক এগুলো কি পলিটিক্যালি মোটিভেটেড?
এবং
এবার যদি অভিষেক ব্যানার্জি যায়, না আমি নির্দিষ্টভাবে আজকে আপনি আপনি আমাকে তৃণমূলের দালাল বলতে পারেন, আপনি তৃণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে পারেন, কিন্তু আজকে বাংলার মানুষেরও এটা প্রশ্ন যে আজ যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কুণাল ঘোষ বা দেবাংশু বা যে কেউ গিয়ে কোনো কোর্টে গিয়ে বলে দেখেছিলেন তো এই হচ্ছে ফিরদৌস শামীম সিপিএম করে, এই হচ্ছে জাস্টিস গাঙ্গুলি যে এখন বিজেপি করে, এই পুরো মামলাগুলো তো আসলে আমরা বলেছিলাম যে এগুলো তৃণমূলকে ফাঁসানোর জন্য, তখন কি করবেন?
এবার আমি ওই ওই জায়গাতে একদম একদম না না না, এবার বলি যে জাস্টিস গঙ্গোপাধ্যায় তিনি রায় দিয়েছিলেন, সেই রায় চ্যালেঞ্জ করে শুধুমাত্র জাস্টিস গঙ্গোপাধ্যায় একা রায় দিয়েছেন তা তো নয়, সেই রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিলেন জাস্টিস সুব্রত তালুকদার, তিনি ডিভিশন বেঞ্চে জাজমেন্ট দিয়েছিলেন। জাস্টিস তপব্রত চক্রবর্তী, এই যেমন ধরুন মিউনিসিপ্যালিটি স্ক্যাম, সেটি জাজমেন্ট দিয়েছেন জাস্টিস তপব্রত চক্রবর্তী। এবং শুধু তাই নয়, আপনাদের জেনে রাখা উচিত যে সেই রায় সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার গেছিল এবং সুপ্রিম কোর্টে টেস্টেড হয়েছে এবং রাজ্য সরকার হেরেছে, তাই মিউনিসিপ্যালিটি স্ক্যাম এবং সেটা ফাইনালিটি অ্যাটেন্ড করে গেছে, আর কোনো জায়গায় আর অ্যাপিল করার কোনো জায়গা নেই, এটা জেনে রাখা উচিত। দ্বিতীয় বলি যে সেই সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলাগুলো যখন রিটার্ন ব্যাক আছে, আজকেও সেই মামলার শুনানি হয়েছে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদের বেঞ্চে। এবং আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমার নিজেরই একশো ছত্রিশখানা মামলা আজকের লিস্টে আছে। ফলে যে শুধুমাত্র যে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র যে রায় দিয়েছেন, বিষয়টা একদমই এরকম নয়। এবং এই মামলাগুলো কারা করেছিল? কোনো সিপিএম, কোনো বিজেপি, কোনো আরএসপি, কোনো বিজেপি, অন্য কোনো দল করেনি, করেছিল যোগ্য চাকরি প্রার্থীরা, সেতাবুদ্দিনের মতো ছেলেমেয়েরা, আব্দুল গনি আনসারির মতো ছেলেমেয়েরা, যারা বঞ্চিত হয়েছে, যারা দেখেছে যে লিস্টে তাদের নাম আছে একশো পঁয়ত্রিশে, তাকে টপকে গিয়ে দুশো চুয়াত্তর নম্বর ব্যক্তিকে চাকরি দেওয়া হয়েছে, লিস্টে কোথাও নাম নেই, তাদের চাকরি দেওয়া হয়েছে, তখন তারা এসে আদালতে মামলা করেছেন, আমরা মামলা করেছি এবং তার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সেই সময় রিটায়ার মিনিস্টার ছিলেন, তিনি রায় দিয়েছেন। আমি বিশ্বাস করি এই যে মামলাগুলো এত পরিষ্কার ফ্যাকচুয়াল আসপেক্টে, এই মামলা নিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেও যেতাম, ওর কাছ থেকেও রায় আদায় করতাম। তার কারণ এই মামলাগুলো অত্যন্ত পরিষ্কার যে একশো পঁয়ত্রিশ যার র্যাঙ্ক তাকে টপকে গিয়ে দুশো চুয়াত্তর নাম্বার যার র্যাঙ্ক তাকে চাকরি দেওয়া হয়েছে, যার লিস্টে কোথাও নাম নেই তাকে চাকরি দেওয়া হয়েছে, সে চাকরিগুলো কী হবে? বাতিল হবে খুব স্বাভাবিকভাবেই। কিন্তু আজকে ধরুন আপনি যদি মনে করেন যে কোনো একজন বিচারপতি, তিনি তার ব্যক্তি সিদ্ধান্ত নিতেই পারেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিতেই পারেন, কিন্তু তার অর্থ এই নয় যে সেই মামলাগুলো, যে সেই নির্দেশগুলো যে সেই অভিষেক ব্যানার্জি কি বলছেন।
তাহলে অভিষেক অভিষেক ব্যানার্জি বলছেন কেন? আমি আমি এই প্রশ্নটা জাস্টিস গাঙ্গুলিকে করেছিলাম, ফিরদৌস শামীম আপনাকেও করছি। অভিষেক ব্যানার্জি তাহলে বলছেন কেন? একবার একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এবং তার উত্তরে তার উত্তরে এটা এর আগেও তৃণমূল কংগ্রেস কি বলেছিলেন এবং তার উত্তরে জাস্টিস গাঙ্গুলি সাক্ষাৎকারে কি বলেছেন শুনবো, এবং ফিরদৌস শামীমকে একই প্রশ্ন করব, একবার শুনে নি।
উনি বলেছেন যে I approach the B J P and B J P approached me. এটা খুব interesting, you have to read between the lines. উনি তার মানে স্পষ্ট করে বলছেন যে আমি যখন বিচার ব্যবস্থায় বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে আমার রায় দিয়েছি বা আমার এজলাসে যে সমস্ত ঘটনা শুনানি হয়েছে, সেই সময়ে বিজেপি আমার সাথে যোগাযোগে ছিল এবং আমি বিজেপির সাথে যোগাযোগে ছিলাম।
উনি দাঁড়িয়ে থেকে বারবার যে বলছেন পলিটিক্যালি মোটিভেটেড, একের পর এক জাজ জাজমেন্ট যেগুলো আপনি দিয়েছিলেন,
কোনটা পলিটিক্যালি মোটিভেটেড? উনি কিছু জানেন না, সেই জন্য। এখানে আমার জাজমেন্ট সে তো প্রথমে টেস্টেড হয়েছে ডিভিশন বেঞ্চে, বেশিরভাগ জাজমেন্ট। কোনো কোনো জাজমেন্ট তারা আশকারা পেয়ে গিয়েছেন, কিছু বড় উকিলের আশকারা পেয়ে সোজা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে চলে গেছেন এসব তালপাতার সেপাইরা।
গেছেন গেছেন গেছেন, সুপ্রিম কোর্ট তাদেরকে পাত্তাও দেয়নি।
শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রেও নাকি হাত পা বেঁধে রেখে দিয়েছিল আপনার কথায়, যাকে আপনি তালপাতার সেবাই বলছেন, সে তো এই কথাও বলেছিল। আজকে সিবিআই তদন্ত।
মিথ্যে কথা, সে জানেই না, তার পেটে বোমা মারলেও বেরোবে না আইন সম্বন্ধে দূর কথা। কি জানে আইনের অ ক জানে? কিছু জানে না, অ্যাবসলিউটলি নীল।